এবছর পঞ্চাশ এবছর পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানে কেউ পাশ করতে পারেনি, আর এর মধ্যে এগিয়ে আছে দিনাজপুর বোর্ড। দিনাজপুর বোর্ডে মোট তেরোটি শিক্ষা প্রতিষ্ঠানে পাশের হার একেবারেই শূন্য। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সহকর্মী।
আসসালামু আলাইকুম এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলে তোমরা এখন রেজাল্টের অপেক্ষা আছো। দেখো, রেজাল্টের সকল কার্যক্রম শেষ হয়ে গেছে, শিক্ষা বোর্ড থেকে এটা জানিয়েছে এবং অনুমোদন দিলে রেজাল্টটা প্রকাশ হতে পারে, কিন্তু তার আগে শিক্ষা বোর্ড থেকে জানিয়েছে যে বাংলাদেশের পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানে কেউ পাশ করতে পারেনি। অর্থাৎ তোমাদের শিক্ষা বোর্ড হচ্ছে আটটি, সেই আটটি শিক্ষা বোর্ডের পঞ্চাশটি স্কুলে কেউ পাশ করতে পারেনি। অর্থাৎ আটটি শিক্ষা বোর্ডে অনেকগুলো স্কুল আছে, সেখান থেকে পঞ্চাশটি স্কুলে একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। যারা পরীক্ষা দিয়েছিল সবাই ফেল। এখন তুমি মিলিয়ে নেবা আসলে তোমার স্কুল আছে কিনা সেখানে, আর সেটাই এখন আমি দেখাবো এই ভিডিওর ভিতরে, যেই পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠান কোন কোন বিভাগে এবং কোন কোন শিক্ষা বোর্ডে সেগুলোর নাম প্রকাশ করেছে। আমি এখন নামগুলো পড়ে শোনাচ্ছি, একটু ধৈর্য সহকারে শুনবা। একটু লক্ষ্য করো, এখানে আছে শতভাগ অকৃতকার্য শিক্ষা প্রতিষ্ঠান। অকৃতকার্য কথার অর্থ হচ্ছে ফেল করেছে যারা। দিনাজপুর বোর্ডে তেরোটি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ তেরোটি স্কুলের যারা যারা পরীক্ষায় বসছিল সবাই ফেল করেছে। এবং রাজশাহী বোর্ডে নয়টি, অর্থাৎ একটি স্কুল থেকে দেখো এক একটা বোর্ডে কিন্তু অনেকগুলো স্কুল আছে, দিনাজপুর বোর্ডের ভিতরে অনেকগুলো স্কুল আছে, তার ভিতরে তেরোটি স্কুলের যারা যারা পরীক্ষায় বসছিল সবাই ফেল করেছে, একজনও পাশ করে নাই। এরকম স্কুলের সংখ্যা হচ্ছে তেরোটি। এরকম রাজশাহী বোর্ডে হচ্ছে আছে নয়টি এবং ঢাকা বোর্ডে আছে আটটি, যশোর বোর্ড ছয়টি, কুমিল্লা বোর্ড পাঁচটি এবং মাদ্রাসা বোর্ড। মাদ্রাসা বোর্ড কিন্তু আলাদা করে দিনাজপুর, রাজশাহী মাদ্রাসা বোর্ড এরকম হয় না, সারা বাংলাদেশে মাদ্রাসা বোর্ড। মাদ্রাসা বোর্ডে সারা বাংলাদেশে যতগুলো মাদ্রাসা আছে সেগুলো নিয়েই মাদ্রাসা বোর্ড হয়। তাই সারা বাংলাদেশে মাদ্রাসা বোর্ডের শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে চারটি, যে শিক্ষা প্রতিষ্ঠান একজনও পাশ করতে পারেনি। এবং ময়মনসিংহ বোর্ডে তিনটি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ তিনটি স্কুলের কেউ পাশ করতে পারেনি এবং কারিগরি বোর্ডে হচ্ছে দুইটি। এখন এর ভিতর থেকে বলতে পারো যে তাহলে কোন কোন স্কুল দিনাজপুর বোর্ড বা রাজশাহী বোর্ডের যেগুলো অকৃতকার্য হয়েছে অর্থাৎ সবাই ফেল করেছে, তার ভিতরে কোন কোন স্কুল, স্কুলগুলোর নাম দেখো। স্কুলগুলোর নাম বললে তো তারা বুঝেই যাবে রেজাল্টে যে এই এই স্কুলের এতজন শিক্ষার্থী ছিল আর তারা কারা কারা, তারা সবাই ফেল করেছে। তাই রেজাল্ট প্রকাশের আগে শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো প্রকাশ করা হয়নি, কিন্তু কোন বোর্ডে কতগুলো শিক্ষা প্রতিষ্ঠানের সবগুলো ফেল করেছে সেটা জানানো হয়েছে। এবং এর পরবর্তী সকল আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেব। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর সবার জন্য, সবার রেজাল্টের জন্য দোয়া রইল।